আসসালামু আলাইকুম, Merlin Global Study and ইমিগ্রেশনের পক্ষ হতে আপনাদের সঙ্গে রয়েছে আমি মৌনিতা মৌ। আপনারা অনেকেই UK, USA, Canada, Australia তে পড়তে যেতে চান, কিন্তু বাংলাদেশে এই মুহূর্তে ভিসা পাওয়া খুবই টাফ। যারা UK, USA, Canada, Australia তে পড়তে যেতে চান তারা পাথওয়ে হিসেবে ব্যবহার করতে পারেন মালয়েশিয়া কান্ট্রিকে। কি মনে প্রশ্ন জাগছে সেটা কিভাবে? আসুন একটু আমরা বিস্তারিত জেনে নিই। প্রথমেই বলে রাখছি, মাস্টার্স বা পিএইচডি প্রোগ্রামের জন্য এই প্রোগ্রামটা না। যারা ব্যাচেলর ডিগ্রি নিয়ে পড়তে যেতে চান তারা মালয়েশিয়া গিয়ে প্রথম এক থেকে দু বছর ওই কান্ট্রিতে পড়াশোনা করবেন, দেন দুটো বা তিনটা সেমিস্টার কমপ্লিট করে আপনারা আপনাদের নির্ধারিত ট্রান্সফার কান্ট্রিতে মুভ করবেন। ট্রান্সফার প্রোগ্রামের জন্য নির্ধারিত কোনো IELTS স্কোরের প্রয়োজন নেই। শুধুমাত্র যারা সায়েন্স রিলেটেড ভালো সাবজেক্টগুলোতে পড়াশোনা করতে চান সেটার জন্য ন্যূনতম একটা ক্রাইটেরিয়া মেনটেন করতে হবে। দেন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে ওখানে গিয়ে টিউশন ফিস কেমন হবে, বা ওখান থেকে যখন আমরা অস্ট্রেলিয়া, UK, USA, Canada তে মুভ করব সেই টিউশন ফিসটা কেমন হতে পারে। আপনারা প্রথম বছর মানে মালয়েশিয়াতে যখন পড়াশোনা করবেন ওইটার টিউশন ফিসটা হতে পারে ছয় থেকে আট লাখ। দেন যখন আপনি দুটো সেমিস্টার কমপ্লিট করবেন আপনি চাইলে আপনার রেজাল্টের উপর ভিত্তি করে স্কলারশিপ নিয়েও আপনার কাঙ্ক্ষিত কান্ট্রিগুলোতে মুভ করতে পারেন। এখন মনে প্রশ্ন জাগতে পারে আমরা স্কলারশিপ কেমন পরিমাণ পেতে পারি। নর্মালি যদি একটা এক্সাম্পল হিসেবে নেই, ইন্টি ইউনিভার্সিটি, ইন্টি ইউনিভার্সিটিতে পড়াশোনা করে আপনি UK, USA, Canada, Australia তেও মুভ করতে পারেন। এখন আমরা জানি ওখানকার টিউশন ফিস অনেক হাই রেঞ্জ। যদি আপনি ফার্স্ট সেমিস্টার, সেকেন্ড সেমিস্টারে সিজিপিএটা থ্রি পয়েন্ট ফাইভ জিরোর উপরে রাখতে পারেন তাহলে সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট স্কলারশিপ নিয়ে আপনি যেতে পারবেন, বা থ্রি পয়েন্ট এইট জিরোর উপরে সিজিপিএ রাখলে আপনি ফুল স্কলারশিপও পেতে পারেন। ও ভালো কথা, আরেকটা বিষয় আমরা জেনে নিই যেটা নিয়ে আপনাদের মনে অনেক প্রশ্ন থাকে, সেটা হচ্ছে অফার লেটারে কি লেখা থাকবে ট্রান্সফার প্রোগ্রামের নাম? জি, অফার লেটারে লেখা থাকবে আপনি কোন কান্ট্রিতে ট্রান্সফার করতে চাচ্ছেন। আপনি চাইলেও এই ট্রান্সফার প্রোগ্রামে গিয়ে মালয়েশিয়াতে থেকে আপনার কোর্সটি সম্পন্ন করতে পারবেন না। মানে এক বছর বা দু বছরের প্রোগ্রামের পরে আপনাকে অবশ্যই UK, USA, Australia, Canada আর ইউরোপের যে কান্ট্রিতে আপনি ট্রান্সফার প্রোগ্রাম নিয়ে যেতে চাচ্ছিলেন ওই কান্ট্রিতেই মুভ করতে হবে। আসুন আমরা এবার জেনে নেই মালয়েশিয়ার কিছু উল্লেখযোগ্য ট্রান্সফার করা যায় এমন কয়েকটা ইউনিভার্সিটির নাম। ইন্টি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি কলেজ থেকে পাশ করলে আপনি UK, USA, Canada, Australia তে ট্রান্সফার করতে পারবেন। টেইলার্স ইউনিভার্সিটি থেকে পাশ করলে খুব সহজেই USA তে ট্রান্সফার করতে পারবেন। ইউনিভার্সিটি অফ সাউথহ্যাম্পটন থেকে আপনি ফার্স্ট ইয়ার কমপ্লিট করলে খুব সহজেই UK তে ট্রান্সফার করতে পারবেন। মনাশ ছাড়া আরও অনেক ইউনিভার্সিটি আছে যেগুলা থেকে আপনি পড়াশোনা করলে অস্ট্রেলিয়াতে ট্রান্সফার করতে পারবেন। এ সম্পর্কে আরও বিস্তারিত জানতে নিচে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা সরাসরি আমাদের অফিসে ভিজিট করতে পারেন। Thank you.